তুমি যতই খোঁজো না কেন প্রিয়, আমার মতো নিষ্পাপ মানুষ তুমি আর একটাও পাবা না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
কি করতেছিস
খেলাধুলা করা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, হোক বা সেটা মাঠে বা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধু, তোর চুম্মার অভাবে আমি শুকাই যাইতাছি।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
একটা চুম্মা দে, দে না।
গজব বেইজ্জতি है।
মোবাইল টিপা বাদ দিয়া টাকা কামা বন্ধু। ভবিষ্যতে ভালো কিছু টিপতে পারবি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এটা তোমার জন্য।
কি হয়েছে?
এটা তোমার জন্য।
टपाटप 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 अभी बता।
এ মা, কিছু পড়িসনি, বাইরে বেরিয়েছিস?
আরে পড়েছি, স্টাইল বোঝে না।
কক্স এসে কি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ডান, ষোলো প্রো ম্যাক্স?
হ্যাঁ, আমি কক্সে এসেছি আজকে আর আমার সিক্সটিন প্রো ম্যাক্স ডান।
আপনারা দেখতে লাগে সহজ সরল, কিন্তু আপনার ভিতরে একটা শতান বই রয়েছে।
কষ্ট কেমন হলো আপু? পরিশ্রম?
অত বেশি পরিশ্রম হয়নি, খালি তো শুয়েই থাকা লেগেছে।
উপরে নাকি নিচে আপু? আপু উপরে শুয়েছিলেন নাকি নিচে?
না, নিচে নিচে।
তাকে বললাম আমার জীবনটাকে আলোকিত করে দাও,
শোনা গো আমার।
সে আগুন ধরাই দিছে।
চারিদিকে দেখছো কিরকম ওয়াও না? Wow, awesome awesome.
আপনি টিকটক করেন না?
ধুর, টিকটক আইডি নাই, ধুর।
করেন না?
আমি বিশ্বাস করি না।
টিকটক করেন হ্যাঁ নাকি না?
না, ধুর।
তুমি করো।
আমি এখন Instagram influencer.
Instagram influencer.
এই সময় কম, শুরু করো।
হাবিবি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর ছোট ভাই করে জিগা পরো রুবেল ভাই কেডা?
হ জিগাইছি, কইছে রেপ কেসের আসামি।
এখন আমি গোসল করতে যাব। হ্যাঁ, এটাই বাস্তব। I love you.
এই বাস্তবতাটা কি আমরা দেখতে পারি কোনোভাবে? আমাদের কি দেখার একটু সুযোগ করে দেওয়া যায়? তাইলে আমরা অনেক খুশি হইতাম এই বাস্তবতা দেখা।
শোনা, পাপে জয় পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়, সময় কিন্তু কথা কয়।
না শোনা গো আমার।
রূপে রূপান্তর, সময় কিন্তু জাদুকর। আজকে তোমার, কালকে সময় আবার আমার। বুঝছো শোনা?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিউট হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে হালাইছি।
মাইয়ারা প্রেম কইরা সেকা খাইলেই কয় যে বেড়ারা গাঞ্জাখোর। আসলে যে হেরা বাইসা বাইসা গাঞ্জাখোরের লগে প্রেম করে, এটা আর কয় না। ভাবতাছি একটা বয়ফ্রেন্ড ভাড়া করমু এই ঈদে ঘুরার লিগা, যেহেতু জীবনে কেউ নাই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব,
তো একটা বয়ফ্রেন্ড ভাড়া করমু, সাত দিন ঘুরমু।
ছবিতে দেখতে ফর্সা হলো, বাস্তবে আমি কালাই।
বন্ধু সাবধানে বিয়ে করিস, না হলে কিন্তু অবস্থা খারাপ।
শোনা গো আমার।
কি কো?
হ্যালো গাইস, আমরা ছাপরি
আমরা ছাপরি বাতাই দিলি, আমি ছাপরি
না ছাপরি ব্লগার।
ছাপরি কইতাম
আর নিজে হ্যালো গাইস, আমাদের যে ভিডিওটা করছে সে হচ্ছে ছাপরি ব্লগার। জীবন না, জীবন না। কি আপু ছাপরি তুই কইছস আমি ছাপরি ব্লগার, ওই জায়গায় মনে নাই।
অন্য পুরুষ হয়েছে তাতে কি, আমার স্পর্শ ছাড়া তুমি সর্বদাই কুমারী।
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ। রিকশায় বসে কান্না করার চেয়ে বিএমডাব্লিউতে বসে কান্না করা অনেক ভালো।
সঠিক বলেছেন।
ভালোবাসা যদি হয় ভালো থাকার কারণ, তাহলে আমায় কেউ ভালোবাসেনি। এই ছেলে।
হুম, বলুন।
সিগারেট খাও?
মাথা নষ্ট।
না।
Good boy. প্রেম করো?
কেন করো না?
বিয়ের পর করব তো তাই।
বিয়ের আগে প্রেম করলে কি হয়?
কিছু হয় না, আবার অনেক কিছু হয়।
এত কিছু জানি না, এখন থেকে প্রেম করবে বুঝছো?
হুম।
না শোনা গো আমার।
বুঝেছি।
একটার বেশি নয় কিন্তু, বুঝছো?
আচ্ছা।
ভাইরে ভাই, এটা কার ভবিষ্যৎ আমি জানি না। আরে আল্লাহ, ও ওয়াও, ট্রু লাভ,
ভালোবাসা।
এই যে এই যে এটা আমার আব্বা, আমার বিয়া করাই দিছে। এটা আমার আব্বা না, এটা আমার ভাই।
কয় কি?
বাজান, মালটা কেমন, দেশি না বিদেশি?
আমার শালি আমাকে একশো টাকা দিয়েছে মিষ্টি খাওয়ার জন্য। এ আমার শালি নয়, এ আমার খালাম্মা।
মা বলেছিল এমন একটা কিছু কর যেন সবাই তোর পিছনে দৌড়ায়। এখন সবকিছু ছেড়ে দিয়ে চুরি করা শুরু করছি, এখন সবাই আমার পিছনে দৌড়ায়।
ভালোবাসা সুন্দর, কিন্তু আমি কালা।
বেস্ট ফ্রেন্ড তুই একটা মেয়ে পটে দিতে পারিস না, আবার সুমিকেও আমার নামে উল্টা পাল্টা বলে ভাঙিয়ে দিয়েছিস।
মা হয় ওটা আমার।
তো কি হয়েছে, মেয়ে তো।
এই যে দেখা যায় বাংলা মার্কেট, সব মোটরসাইকেল। মালয়েশিয়া কোথায়?